হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে ছোট প্রশ্ন যে ক্লাসটি করছিলাম সেটি আমি কন্টিনিউ করছি। আত্মজীবনী পর্যন্ত আমরা শর্ট প্রশ্ন দেখেছি এবং আজকে আমরা স্মৃতিকথা থেকে পড়ব। তো স্মৃতিকথা থেকে যদি পড়া যায়, তার আগে আমরা এই আমাদের টেক্সট বইতে স্মৃতিকথা আছে জীবন স্মৃতি, 70 বৎসর এবং জীবনের ঝরাপাতা, এগুলো থেকে কিছু স্মৃতিকথা পড়ব, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের ক্লাসটি। আর অবশ্যই আমার এই ক্লাসে বা আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। চলো পড়ি। 70 বৎসর প্রথমে দেখো, বিপিনচন্দ্র পাল ছিলেন বাংলা তথা ভারতের অন্যতম বিশিষ্ট চরমপন্থী রাজনৈতিক নেতা এবং তাত্ত্বিক। কিন্তু এই আত্মজীবনীতে তাঁর জীবনের প্রথম 22 বছরের কথা রয়েছে। অতএব বিপিনচন্দ্রের রাজনৈতিক কার্যকলাপের পূর্ণ ইতিহাসের জন্য এই উপাদানটি উপযুক্ত নয়। এই লেখাটি 1954 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসবে, 1954 সালে কিন্তু এই জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয়। প্রথমে প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এটা কিন্তু মনে রেখো, এই জীবন স্মৃতি কিন্তু 70 বছর কিন্তু প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয় এবং এই 70 বছর কিন্তু প্রথম প্রকাশ পায় 1954 সালে। এটা কিন্তু তাও বিপিনচন্দ্র পালের মৃত্যুর পর, ঠিক আছে? তাহলে 70 বছর জীবন স্মৃতিটি, 70 বছর আত্মজীবনীটি কার লেখা? না, 70 বছর আত্মজীবনীটি লেখা বিপিনচন্দ্র পালের লেখা এবং এটি প্রথম প্রকাশ পায় কিন্তু আমরা দেখলাম যে 1954 সালে। এবং এটি কোন পত্রিকায় প্রকাশিত হতো? প্রবাসী পত্রিকায় প্রকাশিত হতো। এই গ্রন্থে তিনি তার জন্মস্থান বাংলাদেশের শ্রীহট্ট জেলার পৈল গ্রামের পরিচয়, হিন্দু মুসলমান সম্পর্ক, মফস্বল এলাকায় শিক্ষা বিস্তারের খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, কলকাতার শিক্ষা ব্যবস্থা, হিন্দু মেলার কার্যকলাপ, ব্রাহ্ম সমাজের ভাঙন ও কার্যকরীর পরিচয় দিয়েছেন, যা সমকালীন সামাজিক ইতিহাস রচনায় গুরুত্বপূর্ণ দলিল। তাছাড়া তিনি প্রাক কংগ্রেসের বাংলাদেশের জাতীয়তাবাদী চেতনার বিষয়টি এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আনন্দমোহন বসু, নবগোপাল মিত্র, রাজনারায়ণ বসুর রাজনৈতিক আদর্শ তুলে ধরেছেন। আর একটুখানি আমরা দেখে নিই কী বলছে বিপিনচন্দ্র পালের এই 70 বছর থেকে। বিপিনচন্দ্র তাঁর আত্মজীবনীর শুরুতেই কৈফিয়ত অংশে বইটি সম্পর্কে তার নিজের ভাবনা চিন্তার কথা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, কোনো আত্মপ্রচারের উদ্দেশ্যে নয়, শুধুমাত্র সমকালীন ভারতের রাষ্ট্রিক দলিল রচনা করাই এই গ্রন্থের উদ্দেশ্য। এই কারণে কেবলমাত্র আত্মজীবন হিসেবে এই গ্রন্থকে বিশ্লেষণ করা সঠিক নয়, কারণ এই গ্রন্থ বাংলার সামাজিক জীবন, সমাজ ও রাষ্ট্রের যুগ পরিবর্তনের সাক্ষী। বিপিনচন্দ্রের জীবন ঊনবিংশ ও বিংশ এই দুই দশক শতাব্দীর পট পরিবর্তন লক্ষ্য করেছে। প্রাদেশিক ও জাতীয় স্তরের নানা ঘটনাবলী, রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের আলোচনা সূত্রে নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের সংক্ষিপ্ত পরিচয় এই গ্রন্থে পাওয়া যায়। আগামী প্রজন্মের কাছে প্রাচীন <clears throat> গ্রাম শহরের চিত্র এই গ্রন্থের মাধ্যমে নিপুণভাবে তুলে ধরা হয়েছে। তাহলে আমরা এখন পড়লাম যেটা 70 বৎসর, বিপিন চন্দ্র পালের যে আত্মজীবনী 70 বৎসর, এটা আমরা এখন পড়লাম। তোমরা একটু এটাকে যেগুলো আমি দাগিয়ে দিয়েছি এটাকে একটুখানি তোমরা খাতায় লিখে নাও এবং এগুলোকে তুলতে লাগো, ঠিক আছে। এবার দেখো আমরা পরের যেটা পড়বো জীবন স্মৃতি। জীবন স্মৃতিকে ইতিহাস উপাদানের হিসাবে ব্যবহার করার বিপদ সম্পর্কে বইয়ের শুরুতেই রবীন্দ্রনাথ পাঠককে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন স্মৃতি আর ইতিহাস এক নয়। স্মৃতি হিসেবে মানুষ নিজের মনের <clears throat> মধ্যে যেসব ছবি ধরে রাখে সেই ছবির খানিকটা সে নিজের মনেই বানিয়ে নেয়, তাই আদালত সাক্ষ্য হিসেবে তা মেনে নেবে না। রবীন্দ্রনাথের সতর্কবার্তা সত্ত্বেও জীবন স্মৃতিকে কিন্তু ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে সামাজিক এবং কিছু ক্ষেত্রে রাজনৈতিক ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা যায়। রবীন্দ্রনাথ নিজেকে প্রাথমিকভাবে একজন কবি বলেই মনে করতেন। জীবন স্মৃতির ছোট ছোট অধ্যায়গুলির মধ্য দিয়ে একটি নিঃসঙ্গ ছোট ছেলের কবি হয়ে ওঠার প্রস্তুতি পর্ব বর্ণনা করেছেন। বাইরের জগৎ এই বইটিতে এসেছে প্রধানত পশ্চাৎপট হিসেবে, কিন্তু কবির সাবলীল বর্ণনায় সেই পশ্চাৎপটও জীবন্ত হয়ে ওঠে ঊনবিংশ শতাব্দীর শেষ দশকগুলির মানুষকে বোঝার ক্ষেত্রে আজকের দিনের ঐতিহাসিকদের সাহায্য করেছে। এই গ্রন্থ <clears throat> কলকাতার জমিদার পরিবারের, বিশেষ করে ঠাকুরবাড়ির অন্দরমহলে পরিচয় দেয়। তাদের শিক্ষা ব্যবস্থা, পোশাক পরিচ্ছদ, খাদ্য, রুচি, সংস্কৃতি ইত্যাদি তো এতে ধরা পড়েছে। তাছাড়া রবীন্দ্রনাথের স্বদেশিকতা, হিন্দু মেলা সম্পর্কিত তথ্য এতে পাওয়া যায়। জীবনস্মৃতি প্রথমে ধারাবাহিকভাবে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়, অতঃপর 1912 খ্রিস্টাব্দে তার গ্রন্থাকারে প্রকাশিত হতো। অর্থাৎ এখান থেকে আমরা পাবো জীবনস্মৃতি কিন্তু প্রথম 1912 সালে কিন্তু প্রকাশিত, গ্রন্থাকারে প্রকাশিত, এবং জীবনস্মৃতি কিন্তু এই প্রবাসী পত্রিকায় কিন্তু প্রকাশিত হতো, ঠিক আছে। তো জীবনস্মৃতি এবং 70 বৎসর এই দুটিই কিন্তু প্রবাসী পত্রিকায় প্রকাশিত হতো। এবার আমরা আসছি জীবনের ঝরাপাতা, যেটি সরলা দেবী চৌধুরীর লেখা। জীবন স্মৃতি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ঠিক আছে। এবার আমরা আসবো সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা থেকে। এই আত্মজীবনীর রচয়িতা রবীন্দ্রনাথের বোন লেখিকা স্বর্ণকুমারী দেবীর কন্যা সরলা দেবী চৌধুরানী। 1872 খ্রিস্টাব্দে তার জন্ম থেকে 1905 খ্রিস্টাব্দে তাঁর বিবাহের আগে পর্যন্ত সময়ের কথা তিনি এই গ্রন্থে লিখেছেন। তাই এই আত্মজীবনীটি অসম্পূর্ণ। 1945 সালে দেশ পত্রিকায় গ্রন্থটি প্রকাশিত। এটা কিন্তু মনে রেখো, এটি কিন্তু দেশ পত্রিকায় প্রকাশিত হতো জীবনের ঝরাপাতা। জাতীয়তাবাদী চেতনার সমকালীন আরও অনেকের মতো তাকে উদ্বুদ্ধ করেছিল। শুধু তাই নয়, পরবর্তীকালে বাংলার যে ব্রিটিশ বিরোধী বিপ্লববাদী রাজনীতির প্রসার ঘটেছিল, সরলা দেবী ছিলেন তার প্রথম দিককার সূত্রপাত। বীরাষ্টমী উৎসব, প্রতাপাদিত্য উৎসব এবং উদয়াদিত্য উৎসব চালু করার <clears throat> মাধ্যমে তিনি সমকালীন বাঙালি তরুণদের বিপ্লবীবাদের, জাতীয়বাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। এখানে একটু জিনিস তোমরা লেখো, দেখো এই বীরাষ্টমী উৎসব কে চালু করেন? সরলা দেবী চৌধুরানী। আচ্ছা, প্রতাপাদিত্য উৎসব কে চালু করেন? সরলা দেবী চৌধুরানী। উদয়াদিত্য উৎসব কে চালু করেন? সরলা দেবী চৌধুরানী। এবার দেখো তিনি সমকালীন বাঙালি, আচ্ছা এই গ্রন্থেই তিনি লক্ষ্মীর ভাণ্ডার গঠন, লক্ষ্মীর ভাণ্ডার এবং ভারতশ্রী মহামণ্ডল গঠনের কথা উল্লেখ করেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার কে গঠন করেন? সরলা দেবী চৌধুরানী। ভারতশ্রী মহামণ্ডলকে গঠন করেন সরলা দেবী চৌধুরানী। তার রচনায় তার রচনা সমকালীন পোশাকের ইতিহাস, সঙ্গীতের ইতিহাস, নারী শিক্ষার ইতিহাস এবং রাজনীতি সম্পর্কে মূল্যবান তথ্য পাওয়া যেতে পারে। এই গ্রন্থে ব্রিটিশের অত্যাচার ও শোষণ, চা বাগানের কুলিদের ওপর মালিকদের অত্যাচার, ঠাকুরবাড়ির অন্দরমহলের পরিচয় দিয়েছেন। এমনকি স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথ ঠাকুরের পরস্পর পরস্পরকে কী চোখে দেখতেন সেই বিরল তথ্য এখানে দেখা যায়। তিনি সমসাময়িক সমাজ এবং রাজনীতির নারী ও পুরুষের অধিকারের ব্যবধান সম্পর্কে অত্যন্ত সচেতন ছিলেন। তার আত্মজীবনীটি এই সচেতনতার প্রকাশও ঘটেছে স্পষ্টভাবে। অতএব ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নারীর ইতিহাস রচনায় এই আত্মজীবনীটি অমূল্য দলিল হিসেবে বিবেচিত হবে। তো স্টুডেন্টস, এই ক্লাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অর্থাৎ আত্মজীবনী আমাদের যে তিনটে আছে, সেই তিনটে আত্মজীবনী সম্পর্কে তোমাদের আমি যেখান থেকে যেখান থেকে শর্ট প্রশ্ন আসবে আমি তোমাদেরকে দাগিয়ে দিলাম। তোমরা অবশ্যই এগুলোকে খাতায় নোট করে নাও। অবশ্যই তোমরা শুরু থেকে, একদম বছরের শুরু থেকে এগুলোকে শর্ট প্রশ্ন আকারে পড়তে লাগো। দেখো তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না, এটুকু আমি তোমাদের বলতে পারছি। শর্ট প্রশ্ন নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা এখান থেকে সমস্ত শর্ট প্রশ্নই করতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।